বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃষ্ণকলি কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ের কালো হরিণ চো ঘমটা মাথায় ছিল না তার মোটেই মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালোহ দেখেছি তার হরিণ নিচো ঘন মেঘে আদার হলো তাই ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামামে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভরু শুনলে বারো মেঘের গরু গুরু কালো তা সে যতই কালোহ দেখেছি তার কালো হরিণ চোখ বুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলেরই ধারে দাঁড়িয়েছিলাম একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি নাচে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হো দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘে জ্যেষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনি আসেছিতে কালো তা সে যতই কালো হ দেখেছি তার কালো চোখ কৃষ্ণ করি আমি তারেই বলি আর যা বলে বলু অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয় কালো হরি চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ